এবার এস আই আর আতঙ্কে মৃত্যুর অভিযোগ করল তৃণমূল। এস আই আর আতঙ্কে অসুস্থ আরও এক, যদিও পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। ঘটনাটি ঘটেছে ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে। মৃতার নাম হাসিনা বেগম, বয়স ষাট। বেশ কয়েকদিন ধরে তিনি এস আই আর নিয়ে চিন্তিত ছিলেন বলে দাবি স্থানীয়দের। তিন দিন আগে এস আই আর নিয়ে এলাকায় মিটিং হয়, তারপর থেকেই চিন্তাগ্রস্ত হয়ে পড়েন হাসিনা বেগম। তিনি তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলেও মেয়ের সঙ্গে কুড়ি নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে ভাড়া বাড়িতে থাকতেন। গতকাল সন্ধ্যায় তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ সকালে তার পরিবারের সাথে কথা বলতে যান ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শাবনাম। এদিন চেয়ারম্যান বলেন, এস আই আর নিয়ে যথেষ্ট আতঙ্কিত মানুষ, বিশেষ করে যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই। যিনি মারা গেছেন তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেই কারণেই আতঙ্কিত হয়ে পড়েন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার আরও দাবি, এলাকায় আরও একজন এস আই আর আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন, তার চিকিৎসা চলছে।
পরশু দিনে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে এই এস আই আর নিয়ে একটা মিটিং হয়েছে। হওয়ার পরে সবাই আমরা একটা চিন্তার মধ্যে রয়েছি, উনিও চিন্তা করেছে, যেহেতু ওনার এখানে অনেক দিনেরই বসবাস, কিন্তু কাগজপত্র থাকা সত্ত্বেও ও অনেক রকম টেনশন করছিল।
হুম হুম হুম
টেনশন করে উনি ক্লাব থেকে মিটিং শুনে বাড়ি আসেন। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে শুয়েছেন। কালকে সকালবেলা উঠে উনি কাজে গেছেন, কাজ থেকে এসে চা আনতে গেছেন। চা নিয়ে আসবার সময় আমাদের নজরুলপল্লী ক্লাবের সামনে রাস্তায় মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন।
আচ্ছা,
বসে পড়ার পরে ওনাকে সবাই ধরে ধরে বাড়িতে নিয়ে এসছেন। বাড়িতে নিয়ে এসে ওনার আর মানে চোখ হাত পা কিছু খুলছে না। তখনই ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে যাক, ডাক্তারখানা নিয়ে যাক, সেইখানে যেতে যেতেই ডেট। তারপরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। বাড়িতে নিয়ে আসার পরে এরকম আমরা আমরা গ্রামবাসী খবর পাই। খবর পেয়ে আমরা ছুটে এসে দেখছি ডেট।
মানে খুব চিন্তা করছিলেন,
চিন্তা করছিলেন খুব, কাগজপত্রের জন্য খুব চিন্তা করছেন। দু হাজার দু সালের ওনার এখানকার মানে না ভোটার নেই, ওনার বাবা হ্যাঁ লিস্টে নাম নেই, এইসব আর কি চিন্তা ভাবনা করছিলেন।
লিস্টে নাম নেই।
এইসব চিন্তা ভাবনা করতে করতেই মানে এরকম হয়েছে।
আচ্ছা, আপনাদেরও কি এখনো চিন্তা রয়েছে যে এরকম যে?
না না, আমাদের কোনো চিন্তা নেই, কেন আমরা এখানকার স্থানীয় লোক।
আচ্ছা
আমি বেগমপুরের মেয়ে আর আমি নজরুলপল্লীর বাসিন্দা। দু হাজার দুয়ে আমি বাস করেছি, দু হাজার একে আমার জমিন কিনা, আর দু হাজার দু সাল থেকে আমি বাস।
আচ্ছা,
মানে আমাদের, আমার নাম তাহেরা বিবি।
কি নাম আপনার? এই যে এস আই আর, এস আই আর নিয়ে যেভাবে আহ, বিরোধী দলনেতা বলুন বা তারা যেভাবে কথা বলছে, মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে। এই যে ঘটনা, নজরুলপল্লীর এলাকার মানুষ বলছে এই হাসিনা বেগম তিনিও নাকি এস আই আর আতঙ্কে ভুগছিলেন, গতকাল মর্মান্তিকভাবে মারা গিয়েছে। কিভাবে দেখছেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা তো আমাদের কাছে খবর আছে। আমরা তো আমাদের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডগুলোতে আমরা তো যোগাযোগ রাখি, বা আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে অবস্থাটা বলছেন, এবং সেই জন্য আমরা আমাদের জনপ্রতিনিধি বা নেতৃত্বের মাধ্যমে তাদের ভরসা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এই সমস্ত মানুষ মানে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং এত বেশি করে কাগজে বা মিডিয়াতে বিরোধী নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা যেভাবে এটাকে নিয়ে আতঙ্ক তৈরি করছে, এই আতঙ্কের ফলে মানুষ একটা ভয়ের মধ্যে রয়েছে। আমরা এখানে এখন সাক্ষাৎকার দিচ্ছি, এই উল্টো দিকের বাড়িতে একটি মানুষ, সেও অসুস্থ হয়ে পড়েছে, চিন্তা ভাবনা করতে করতে তাকেও হসপিটালে ভর্তি করা হয়েছে। তাই এই পরিবেশ তো আমরা চাই না। আমাদের দলের একটাই বক্তব্য যে বৈধ যারা ভোটার তাদের একজনেরও নাম যেন বাদ না যায়। আর যারা বলেছে যে তৃণমূল কংগ্রেস বাংলাদেশের লোক এনে ভোট করে বা ইত্যাদি ইত্যাদি, সেটা আগামী দিনে প্রমাণ হয়ে যাবে। তবে আমরা বাংলার মানুষকে, আমাদের এলাকার মানুষকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে আমরা জানাচ্ছি যে আমরা সমস্ত বৈধ ভোটারের পাশে আছি। তাদের ভোটাধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব। যারা তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে, নাগরিকত্ব কেড়ে নিয়ে অসহায় অবস্থা সৃষ্টি করতে চাইছে, সেই কেন্দ্রীয় সরকার, সেই বিজেপিকে মানুষ যেন এই মুহূর্তে চিনে নেয়।